নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, খুদের ভাত রান্না করব। অনেক দিন রান্না করা হয় না, তাই যে খুদ নিয়েছি, একদম চকচকে সুন্দর খুদ কিনে নিয়ে এসেছি। এবার একটু ঝেড়ে নেব খুদটা, পরিষ্কার খুদ। এই খুদের ভিতরে মুসুরির ডাল দেব, একসঙ্গে রান্না করব। মুসুরির ডাল দিয়ে খুদের ভাত রান্না করলে খেতে কিন্তু স্বাদ খুবই ভালো লাগে। এবার ধুয়ে নেব, জল দেব, জল দু তিনবার জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। এই জলটা ফেলে আর একবার ধুলেই পরিষ্কার হয়ে যাবে। খুদ তো ধোয়া হয়ে গেল, এবার আগুন জ্বেলে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। কড়াইতে জল দেব, জল জলটা একটু ভালো করে গরম করে নেব। খুদের ভিতরে আলু দেব, আলু কেটে নেব, চার ফালি করব। এইভাবে সব আলু কেটে নেব। জল খুব ভালো গরম হয়ে গেছে, কড়াইতে ধুয়ে রাখা ডাল সমেত খুদ দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব, স্বাদ মতো লবণ। ডাল দেওয়া আছে, ডালের জন্য যাতে ডালের গন্ধটা না থাকে তার জন্য সামান্য একটু হলুদ দেব।
এবার ঢেকে দেব। খুদ এদিকে হতে থাক। এবার খুদের সঙ্গে শাক ভাজা করব। তা এখন জমিতে যাব শাক তুলতে। চলুন বন্ধুরা, এখন শাক তুলে নিয়ে আসি। তা বন্ধুরা, জমিতে তো শাক নিতে চলে এসেছি। কত শাক লাগানো আছে, এই যে এগুলো পাট শাক লাগানো আছে এই পাশে, এই পাশে সাদা ডাঁটা, ওইদিকে লাল ডাঁটা, আর এই যে এইদিকে কমলি শাক লাগানো আছে। তা আমি সাদা ডাঁটা নেব ওই পাশ থেকে। এখান থেকে কিছু নিই, তারপরে ওইদিকে যাব। এই যে সাদা ডাঁটা, কত সুন্দর ডাঁটা শাক, এই শাক ভাজা করব। এই যে কত সুন্দর শাক হয়েছে। এখান থেকে আর কিছু তুলবো। এই যে এতগুলো তুলে নিয়েছি, এই শাকগুলো হলেই হয়ে যাবে। এবার রান্নাঘরে চলে যাব। জমির থেকে শাক তো তুলে নিয়ে আসলাম, এবার শাক বেছে নেব। একদম টাটকা শাক, যেগুলো খারাপ পাতা আছে, পোকায় খাওয়া পাতা ফেলে দেব। ভালো ভালো পাতা দেখে শাকটা বেছে নেব। এইভাবে সব শাকগুলো বেছে নেব।
ঢাকনা তুলে নেব, কত দূর হলো খুদ দেখব। একটু নেড়ে সব জায়গায় মিশিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা সিদ্ধ দেবো, অল্পই দেবো, আর কিছু শুকনো লঙ্কা ভেজে নেব, আর একটু ঢেকে দেবো। শাক তো সব বেছে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। শাক বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। রসুন দিয়ে শাক ভাজা করব, রসুনটা ছুলে নেব। রসুনটার সাইজটা খুব ভালো। খুদ রান্না হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। আলুও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, খুদও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই ধরে নামিয়ে নেব। এবার শাক ভেজে নেব। খুদটা থাক। কড়াই গরম হয়ে গেছে, শাক ভাজা করব। শাকের জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, রসুনটা একটু ছেঁচো করে নিয়ে এসে রসুন ফোড়ন, কাঁচা লঙ্কা, কেটে ধুয়ে রাখা শাক।
লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। শাকটা এবার একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। ঢেকে দেব, তুলে নেব। সাইড দিয়ে আর একটু সর্ষের তেল দেবো। শাক এবার এইভাবে থেতো করে ভালো করে ভেজে নেব। নেড়ে নেড়ে ভালো করে এবার ভেজে নেব শাক। শাক ভাজা হয়ে গেছে, নেড়ে নেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, খুদের ভাত তো রান্না হয়ে গেছে, সঙ্গে শাক ভাজাও হয়েছে। এবার খেতে হবে, খাবার বাড়বো। এই যে আলু সেদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ আর সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন একটু বাটা করে নিয়েছি, অল্প রসুন বাটা, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা সিদ্ধ। এই আলুর সঙ্গে এই কটা মেখে খেতে হবে। আর এখানে শাক ভাজা, শাক ভাজা দিয়ে একসঙ্গে মেখে খেতে হবে। এইভাবে খেয়ে দেখবেন খুদ খেতে খুবই ভালো লাগবে। আর সকালবেলা বা রাত্রেবেলা এই খুদটা খেতে বেশি ভালো লাগে, তাই এইভাবে খাবেন। পুরো ভিডিওটাই তো দেখলেন, দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।